বাংলাদেশ আওয়ামী যুবলীগ ভান্ডারিয়া উপজেলা শাখা কর্তৃক আজকের এই বিশেষ সভার সম্মানিত সভাপতি, ভান্ডারিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি জনাব এনামুল কবির টিপু ভাই, আজকের এই বিশেষ সভা সঞ্চালনার দায়িত্ব আছেন ভান্ডারিয়া উপজেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এহসান হাওলাদার। আজকের এই বিশেষ সভার মধ্যমণি বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি ছিলেন, বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব কাজী মাজহারুল ইসলাম। এই সভায় আরও উপস্থিত আছেন ভান্ডারিয়া উপজেলা আওয়ামী লীগের, আওয়ামী যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক ও যুবলীগের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আগামী 18ই মে পিরোজপুর জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন। আমাদের পিরোজপুরে একটি বিশেষ সভা হয়েছে। আজকে উপজেলা ভিত্তিক প্রথম সভা হলো ভান্ডারিয়ার সভা। আমরা সেদিন অনেকেরই কথা শুনেছি, কিন্তু পিরোজপুরের মধ্যে যে 7টি উপজেলা আছে এবং 4টি পৌরসভা, তার মধ্যে আপনারা ভান্ডারিয়া থানা লেভেলের মধ্যে সর্বোচ্চ সংখ্যক যুবলীগের কর্মী পিরোজপুরে উপস্থিত হবেন সেদিন আশ্বস্ত করেছেন। এবং আমরা বিশ্বাসও করি যে ভান্ডারিয়া এটা তাদের সামর্থ্য আছে, কারণ আজকের এই দুপুরবেলায় অডিটোরিয়ামের মধ্যে কানায় কানায় পরিপূর্ণ আমাদের যুবনেতারা। আমাদের চেয়ারম্যান সাহেব আসবেন, সাধারণ সম্পাদক আসবেন, আওয়ামী লীগের আফজাল ভাই আসবেন, বিভিন্ন লোক আসবেন, কিন্তু আপনাদের উপস্থিতি ওই সম্মেলনকে সফলতা দেবে। আপনাদের অনুপস্থিতিতে আমাদের যুবলীগের সফলতা কিন্তু নষ্ট হবে। সুতরাং আপনারা ওখানে যতটা উপস্থিত থাকবেন এবং অপেক্ষা করতে হবে, কারণ অনেক সময় প্রোগ্রাম শুরু করতে একটু দেরি হয়, কিন্তু কেউ চেয়ার ছেড়ে চলে যায়, গরম লাগে, কিন্তু ওই দিন অল্প সময় একটু কষ্ট হলে থাকতে হবে, কারণ আমাদের চেয়ারম্যান স্যারে যতক্ষণ থাকবে আপনারা দয়া করে স্টেজের আশেপাশে থাকবেন, স্টেজের সামনে থাকবেন, যারা আপনাদের সভাপতি সেক্রেটারির মুখ উজ্জ্বল থাকে। এখন বর্তমান সময়ে আমাদের পিরোজপুর 2 আসনের নির্বাচিত মাননীয় সংসদ আমাদের মহিউদ্দিন মহারাজ ভাই, তিনি আমার নেসারাবাদেরও এমপি, আপনাদের এমপি, কাউখালীর এমপি। আমি যতদূর তার কাছ থেকে জেনেছি এবং তাকে দেখেছি, তিনি সর্বোচ্চ সহযোগিতা করবেন আমাদের এই প্রোগ্রামের জন্য। যতটুকু সহযোগিতা স্বরূপকাঠীতে সে করবেন, ভান্ডারিয়ায় করবেন। সুতরাং আপনারা যদি তার কাছ থেকে যতটুকু সহযোগিতা লাগে আপনারা সহযোগিতা নেবেন।
10,000 লোককে যাওয়ার কথা, 10,000 লোক যাবেন। আমাদের নেসারাবাদ থেকে ব্যাকওয়ার্ড, তারপরও তারা যথেষ্ট লোক সম্মেলনে থাকবে। আর নতুন একটি কমিটি হবে। আপনাদের আগামী দিনে যুবলীগ যেন উজ্জীবিত হয় সেরকম একটি ভালো কমিটি হবে। আমাদের চেয়ারম্যান স্যার এ যাবৎকালে যত কমিটি দিয়েছেন এবং আমাদের বরিশালে দুইটি কমিটি হয়েছে, দুটি মাদার ভাই এবং বদিবার মানে পরিচালনায় কমিটি দুটি হয়েছে। সুতরাং মাজার ভাই খুব দক্ষ সংগঠক, আপনাদের চোখ দেখে সে বলতে পারবে যে আমাদের সম্মেলন কীরকম হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।